কে বলেছে ঠকেছি এই দুনিয়ায়। মানব জনম দুর্লভ জনম, ঠকা বলে কোন বোকায়। মানব জনম দুর্লভ জনম, ঠকা বলে কোন বোকায়। মানুষ রূপে জন্ম নেওয়া শ্রেষ্ঠ মানুষ আদম হাওয়া, আশরাফুল মাকলুকাত গাওয়া, আশরাফুল মাকলুকাত গাওয়া কুরআনেতে দিয়া যায়। মানব জনম দুর্লভ জনম, ঠকা বলে কোন বোকায়। মানব জনম দুর্লভ জনম, ঠকা বলে কোন বোকায়। বাবার যে তার রতি দানে, দাতা প্রমাণ হয় সেখানে। বাবার যে তার রতি দানে, দাতা প্রমাণ হয় সেখানে। মায়ে জিতল গর্ভদানে, মায়ে জিতল গর্ভদানে, ফুল হইতে সে ফল ধরায়। মানব জনম দুর্লভ জনম, ঠকা বলে কোন বোকায়। মানব জনম দুর্লভ জনম, ঠকা বলে কোন বোকায়। ভেস্তের বাগানে এসে, ভেস্তের বাগানে এসে ফল খাইয়া ঠকলাম কি সে। মায়ের কোলে শিশু হাসে, মায়ের কোলে শিশু হাসে, মা বলিলে প্রাণ জুড়ায়। মানব জনম দুর্লভ জনম, ঠকা বলে কোন বোকায়। মানব জনম দুর্লভ জনম, ঠকা বলে কোন বোকায়। মায়ে জিতল সন্তান পাইয়া, ছেলে জিতল দুগ্ধ খাইয়া। মায়ে জিতল সন্তান পাইয়া, ছেলে জিতল দুগ্ধ খাইয়া, মায়ের সেবায় শান্তি দিয়া শোধ করিল দুধের দায়। মায়ের সেবায় শান্তি দিয়া শোধ করিল দুধের দায়। মায়ের সেবায় শান্তি দিয়া শোধ করিল দুধের দায়। মানব জনম দুর্লভ জনম, ঠকা বলে কোন বোকায়। লাভের দেশে কিসের ঠগা, যে বলে সে বড় বোকা। লাভের দেশে কিসের ঠগা, যে বলে সে বড় বোকা। আপনাতেই আপনি দেখা, আপনাতেই আপনি দেখা, এই জনমেই পাওয়া যায়। মানব জনম দুর্লভ জনম, ঠকা বলে কোন বোকায়। কে বলেছে ঠকেছি এই দুনিয়ায়। মানব জনম দুর্লভ জনম, ঠকা বলে কোন বোকায়। যখন মুর্শিদ রূপে রূপ মিশিবে, ঠকার স্বভাব যাবে দূরে। যখন মুর্শিদ রূপে রূপ মিশিবে, ঠকার স্বভাব যাবে দূরে। সাধক আলিম বলছে ভেবে, সাধক আলিম বলছে ভেবে, নাম হবে তোর মৃত্যুঞ্জয়। মানব জনম দুর্লভ জনম, ঠকা বলে কোন বোকায়। কে বলেছে ঠকেছি এই দুনিয়ায়। মানব জনম দুর্লভ জনম, ঠকা বলে কোন বোকায়।